একটা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড দিয়েছিলাম যে আমাদের ভারতের যে কনস্টিটিউশন, আমাদের যে ভারতের সংবিধান, যে সংবিধানটা কি করে আসলো, এই সংবিধানের প্রয়োজনটা কেন হলো, তো এই সমস্ত নিয়ে একটা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড তোমাদের সামনে পেশ করেছিলাম। তো হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডের পাশাপাশি তোমাদেরকে আমি বলেছিলাম যে তোমাদের এই এই বিষয়গুলো একদম ইম্পর্টেন্ট থাকছে, এই বিষয়গুলো তোমাদেরকে পড়তে হবে পলিটি থেকে। তো সেখানে আমি তোমাদেরকে লিস্ট করে দিয়েছিলাম যে তোমাদের হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড পড়ার সাথে সাথে, হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড যখন পড়ছো তখন তোমাদেরকে জেনারেল অ্যাসেম্বলি অর্থাৎ গণপরিষদ যেটা ছিল সেই গণপরিষদটা তোমাদের পড়তে হবে। এটা তোমাদের আমি বলে দিয়েছিলাম যে গণপরিষদটা পড়তেই হবে এখানে। আর গণপরিষদের একদম ডিটেলসটা না পড়লেও মোটামুটি দু তিনটা যেখানে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বিষয় রয়েছে সেগুলো, আর কমিটিগুলো যে 22টা কমিটি রয়েছে, ড্রাফটিং কমিটি, গণপরিষদের কতজন সদস্য ছিল, অস্থায়ী সভাপতিকে, সভাপতিকে, গণপরিষদ কবে আসলো, গণপরিষদ গঠন করলো কারা, গণপরিষদ গঠনের ভূমিকা কার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল, এই সমস্ত বিষয়গুলো বলেছিলাম। তো যারা ভিডিওটা দেখোনি অবশ্যই ভিডিওটা দেখে নিবে, সমস্ত ভিডিওগুলো রেকর্ডিং আছে। তো তোমাদের এটা লাইভ ক্লাসের মাধ্যমে ছিল, আজকে হচ্ছে রেকর্ডিং ক্লাস। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে historical background of our Indian constitution, এটা করার পরে আমরা চলে যাব ইন্ডিয়ান কনস্টিটিউশনের প্রিয়াম্বেলে, অর্থাৎ হচ্ছে প্রস্তাবনা, ভারতের সংবিধানের প্রস্তাবনা। তো এখানে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়গুলো, টপিকগুলো রয়েছে, যে যে বিষয়গুলো তোমাদের জানতে হবে সেই বিষয়গুলো তোমাদের আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে? একদম ভালো করে কথাগুলো বুঝবে। তো আমাদের আলোচনার বিষয় হচ্ছে প্রস্তাবনা বা প্রিয়াম্বেল। তো প্রথমেই প্রশ্ন আসে যে প্রিয়াম্বেলের ধারণা কোথা থেকে এসেছে? তাহলে মনে রাখতে হবে প্রিয়াম্বেলের ধারণা, প্রস্তাবনার যে ধারণা, সে ধারণা দিয়েছে এসেছে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে। মার্কিন যুক্তরাষ্ট্রে একটা প্রিয়াম্বেল রয়েছে, সেখানে রয়েছে we are the people of America, আমাদের এখানে we the people of India. তো এইরকম বিষয়টা প্রায় সেম সেম বিষয়টা বা ধারণাটা নিয়ে আসা হয়েছে। কিন্তু তোমাদের এখানে মনে রাখতে হবে একটা জিনিস, যে আমাদের যে বিষয়গুলো যেগুলো আমরা অন্য দেশ থেকে অনুপ্রাণিত বা অন্য দেশ থেকে নিয়েছি, তো এই যে বড় করেছি যে কথাটা আমাদের বলা হয়, তো এই বড়টা সম্পূর্ণরূপে সঠিক না। আমরা ধারণাটা নিয়েছি, কিন্তু যে লেখাগুলো, যে বিষয়গুলো, যে আর্টিকেলগুলো, যে বিস্তারিত ব্যাখ্যাগুলো, সেগুলো অ্যাকচুয়ালি আমাদের ইন্ডিয়ান যে সিটিজেন, ইন্ডিয়ান পিপলস, তাদের পার্সপেক্টিভে এগুলো নেওয়া হয়েছে। তো সম্পূর্ণটা কপি পেস্ট করা হয়নি। তো এটাও তোমাদের বলেছিলাম কারণটা কেন, এই সমস্ত কিছু তোমাদেরকে বলে দিয়েছিলাম। তাহলে ভারতের সংবিধানের প্রস্তাবনা কোথা থেকে আসলো? ভারতের সংবিধানের প্রস্তাবনা আসলো মার্কিন সংবিধানের প্রস্তাবনার অনুকরণে। তাহলে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা আমরা গত ক্লাসে বলে দিয়েছিলাম, যখন 1947-এ 1946-এ যখন গণপরিষদ গঠন হলো, গণপরিষদ গঠনের সময় একটা চ্যালেঞ্জ ছিল। কি চ্যালেঞ্জ ছিল? যে এই যে গণপরিষদটা, এই গণপরিষদটা কেমন হবে, এই যে পুরো ভারতবর্ষটা কেমন হবে, এটা একটা চ্যালেঞ্জ ছিল গণপরিষদের সামনে, ড্রাফটিং কমিটির সামনে। তারা যখন সংবিধান বানাবে তখন একটা চ্যালেঞ্জ ছিল যে ভারতটা কেমন হবে। তো তারা ডিসকাস করছিল সেই সময় জওহরলাল নেহরু, আমাদের ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, তখন কি করলেন, একটা অবজেক্টিভ রেজলিউশন দিলেন 1946-এ। তো তিনি যে অবজেক্টিভ রেজলিউশনটা গণপরিষদের সামনে পেশ করলেন, সেটাই 1947-এ দেশ স্বাধীন হওয়ার পরে সেটাই অ্যাজ এ প্রিয়াম্বেল গ্রহণ করলো গণপরিষদ। তো আজকের দিনে যেটা প্রিয়াম্বেল, সেটা হচ্ছে জওহরলাল নেহরুর দেওয়া অবজেক্টিভ রেজুলেশন, উদ্দেশ্যবলীর একটা প্রস্তাবনা। সেই উদ্দেশ্যবলীর প্রস্তাবনা যেটা দেওয়া হয় সেটাই অ্যাকচুয়ালি আজকের দিনে হচ্ছে প্রিয়াম্বেল। তো প্রিয়াম্বেলে শুধু একবার মাত্র সংশোধন হয়েছে, তো তার মানে অল্প একটু সংশোধন হয়েছে, বাকি পুরোটাই হচ্ছে জওহরলাল নেহরু যেটা দিয়েছিল সেটা। তাহলে এবার আমরা জেনে নিই। প্রথমে তো আমরা জানলাম যে প্রিয়াম্বেলের ধারণা কোথা থেকে এসেছে। প্রিয়াম্বেলের ধারণা এসেছে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে। এবার প্রিয়াম্বেলটা কে দিয়েছেন এটাও জেনে নিলাম, এটা হলো জওহরলাল নেহরু। এবার আবার প্রস্তাবনা সম্পর্কে একটা কথা মনে রাখতে হবে যে প্রস্তাবনা কিন্তু ভারতের সংবিধানের সঙ্গেই গ্রহণ করা হয়েছে, আর এই বিষয়টাও কিন্তু ইম্পর্টেন্ট, আমি তোমাদেরকে বলবো পরে প্রশ্নটা কেন বলা হচ্ছে। এবার প্রথমে আমরা আরেকটু জেনে নিই যে প্রস্তাবনা আসলে কি, প্রস্তাবনাটা কি। তো প্রস্তাবনা যেটা প্রিয়াম্বেল, এটা হচ্ছে প্রিয়াম্বুলাস শব্দ থেকে এসেছে, এটা একটা ল্যাটিন শব্দ প্রিয়াম্বুলাস। তো এই যে ল্যাটিন শব্দ প্রিয়াম্বুলাস, এর অর্থ হচ্ছে টু ইন্ট্রোডাকশন, মানে কি ভূমিকা, ইন্ট্রোডাকশন। তাহলে বোঝা গেল প্রিয়াম্বেল কি, ইন্ট্রোডাকশন। কিসের ইন্ট্রোডাকশন? এটা হলো আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন বা সংবিধানের, এটা হচ্ছে ইন্ট্রোডাকশন, সংবিধানের এটা হচ্ছে ভূমিকা। শুধু সংবিধানের ভূমিকা নয়, এর সাথে সাথে সংবিধানের ভূমিকা এটা হচ্ছে ব্যুৎপত্তিগত অর্থে, যে প্রিয়াম্বেল কথাটা প্রিয়াম্বুলাস কথা থেকে এসেছে, সেই হিসাবে ব্যুৎপত্তিগত অর্থে প্রিয়াম্বেলটা কি হচ্ছে, অর্থ হচ্ছে, ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে ভূমিকা বা ইন্ট্রোডাকশন। কিন্তু এখানে প্রিয়াম্বেলের অর্থ শেষ হচ্ছে না। প্রিয়াম্বেল আরও কি? প্রিয়াম্বেল হচ্ছে সংবিধানের প্রকৃতি, সংবিধানের উদ্দেশ্য, সংবিধানের বৈশিষ্ট্য, এই সমস্ত কিছু এই প্রিয়াম্বেলের মধ্যেই পড়ছে। কার? সংবিধানের। তাহলে সংবিধানের ভূমিকা, সংবিধানের উদ্দেশ্য, বৈশিষ্ট্য, প্রকৃতি, এই সমস্ত কিছু কার দ্বারা বর্ণনা করা হচ্ছে? প্রিয়াম্বেল দ্বারা, প্রস্তাবনা দ্বারা বর্ণনা করা হচ্ছে। একটা যদি আমরা জলের বোতল নিই, জলের বোতলে জল রয়েছে কিন্তু ছিপিটা আমরা লাগাচ্ছি না, তাহলে কি হবে? জলটা পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, জলটা পড়ে যাবে। কিন্তু আমরা যখন ছিপিটা ভালো করে লাগিয়ে দিচ্ছি, তখন কিন্তু সিলটা যখন লাগিয়ে দিচ্ছি তখন আর কিন্তু কি হবে না, জলটা পড়বে না। তো এই ছিপি, এই যে আমরা জলের ঢাকনাটা লাগাচ্ছি বোতলের, এই ঢাকনাটা অ্যাকচুয়ালি প্রিয়াম্বেলের কাজ করছে। তাহলে কি কাজ করছে? তাহলে কাজ করছে এই যে সংবিধানে কোথাও কোনো প্রবলেম হলে এই প্রিয়াম্বেল সেটাকে সংশোধন করবে। আর এটাই হয়, সংবিধানে কোথাও যদি কোনো রকমের সমস্যা দেখা দেয় তাহলে কি করবে? প্রিয়াম্বেল তার সংশোধন করবে। তাহলে প্রিয়াম্বেল বোঝা গেল যে প্রিয়াম্বেলটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। যখনই সংবিধানে কোথাও কোনো রকম সমস্যা হবে, কোথায় আসবে? প্রিয়াম্বেলে আসবে। তো এই প্রিয়াম্বেলটা, তাহলে প্রিয়াম্বেলটা কি এটা বোঝা গেল, প্রিয়াম্বেলটা কোথা থেকে এসেছে সেটা বোঝা গেল, কোন দেশে অনুকরণে সেটা বোঝা গেল, প্রিয়াম্বেলটা কে দিয়েছিলেন সেটা বোঝা গেল। এবার আসি প্রিয়াম্বেলে যে উল্লেখিত বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে। তো প্রিয়াম্বেলে আমাদের ভারতের জনগণকে, প্রিয়াম্বেলটাকে ভারতের জনগণের কথা বলেছে যে সমস্ত শক্তির উৎস কি, আমাদের সমস্ত সংবিধানের উৎস, আমাদের সমস্ত শক্তির উৎস, ভারতের যে মূল শক্তি তার উৎস হবে কি ভারতের জনগণ।
ভারতের সংবিধান যখন গ্রহণ করা হয়, সেই গ্রহণের তারিখটা কোথায় রয়েছে? প্রিয়াম্বেলে রয়েছে। ভারতের সংবিধান, ভারতের জনগণ কি, এই সমস্ত আমাদের ভারতের সংবিধানের উৎস, সংবিধানের শক্তি, ভারতের শক্তি হচ্ছে ভারতের জনগণ। তো এই জনগণের, এই ভারতের যে শক্তি, সেটা কোথায় বর্ণনা করা হয়েছে? সেটা বর্ণনা করা হয়েছে হচ্ছে প্রিয়াম্বেলে। প্রিয়াম্বেলে আর কি রয়েছে? প্রিয়াম্বেলে রয়েছে প্রস্তাবনার বা ভারতের সংবিধান গ্রহণের তারিখ। এবার মনে রাখতে হবে ভারতের প্রস্তাবনা এবং ভারতের সংবিধান একই দিনে গ্রহণ হয়েছিল। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়। কেন ইম্পর্টেন্ট বিষয়? ভারতের সংবিধানের প্রস্তাবনা এখনো পর্যন্ত একবার মাত্র সংশোধন হয়েছে, যেটা 1976-এ 42তম সংবিধান সংশোধনী দ্বারা। এটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে। 1976-এ 42তম সংবিধান সংশোধনী দ্বারা ভারতের সংবিধানের প্রস্তাবনা একবার মাত্র সংশোধন করা হয়েছে। এটা নিয়ে কিন্তু একটা আরও অনেক বিষয় আছে যে 42nd যে অ্যামেন্ডমেন্ট আছে, এই অ্যামেন্ডমেন্টটাকে বলা হয় মিনি কনস্টিটিউশন 1976, কারণ এখানে অনেক বিষয় যুক্ত হয়। তো প্রস্তাবনা একবার মাত্র সংশোধন হয়েছে 1976-এ। তাহলে তার আগে সংশোধন হলো না কেন, বা সংশোধন সংক্রান্ত বিষয়টা কি? তো দেখো, গোপালন একটা কেস আসে। তো এই কেসের মধ্যে বলা হয় যে ভারতের যে সংবিধান, সেই সংবিধানটাকে সংবিধানের যে প্রস্তাবনা সেটা সংশোধন করা যাবে না। ভারতের সংবিধানের সংশোধন করা হয় কোন আর্টিকেল দ্বারা? 368 নম্বর আর্টিকেল দ্বারা। তো এই আর্টিকেল দ্বারা ভারতের সংবিধানের প্রস্তাবনা সংশোধন করা যাবে না, এটা বলে যে প্রস্তাবনা সংশোধন করা যাবে না। কিন্তু এখানে একটা ভুল করে বসে সুপ্রিম কোর্ট। কি ভুল করে? ভুলটা হচ্ছে এই যে ভারতের সংবিধানের প্রস্তাবনা যখন গ্রহণ হয়েছিল, সংবিধান যখন গ্রহণ হয়েছিল, ঠিক সেই দিনও কিন্তু প্রস্তাবনাও গ্রহণ হয়েছে। মানে প্রস্তাবনা সংবিধানের কিন্তু আলাদা অংশ নয়, একটা অবিচ্ছেদ্য অঙ্গ, অবিচ্ছেদ্য অঙ্গ। তো এই ভুলটা সংশোধন হয় কোথায় গিয়ে? যখন 1973-তে কেশবানন্দ ভারতী কেস আসলো, কেশবানন্দ ভারতী ভার্সেস কেরালা স্টেটের যে কেসটা আসলো, তখন গিয়ে ভারতের সুপ্রিম কোর্ট এটা সংশোধন করে নিল এই বলে যে না, ভারতের প্রস্তাবনা এবং ভারতের সংবিধান একই সঙ্গে গ্রহণ হয়েছে, তাই 368 ধারায় ভারতের সংবিধানের যেমন সংশোধন করা যায়, তেমনি প্রস্তাবনাকেও সংশোধন করা যাবে। তো সেই অনুসারে প্রস্তাবনা সংশোধন হয়। কিন্তু এখানে একটা কন্ডিশন থাকে। কি কন্ডিশন? যে তার যে বেসিক স্ট্রাকচার, সেই বেসিক স্ট্রাকচার অর্থাৎ মূল যে কাঠামো, সেই মূল কাঠামোটার কখনোই পরিবর্তন করা যাবে না। মূল কাঠামো পরিবর্তন হবে না, কিন্তু যদি মূল কাঠামো ছাড়া প্রয়োজন পড়ে সংশোধনে, তাহলে সংশোধন হতে পারে। আর একবার মাত্র ভারতের সংবিধান প্রস্তাবনা সংশোধন হয়েছে, সেটা হচ্ছে 1976-এ। তাহলে কেশবানন্দ ভারতী কেসটা কবে, এটাও মনে রাখতে হবে। এটা হলো 1973-তে কেশবানন্দ ভারতী কেস আসলো। সেই কেশবানন্দ ভারতী কেসে বলা হলো যে ভারতের সংবিধানের প্রস্তাবনা সংশোধন করা যেতে পারে।
এবার ভারতের সংবিধানের প্রস্তাবনা গিয়ে সংশোধন হলো কথা কবে? 1976-এ। তিনটা নতুন শব্দ যুক্ত হলো, এটা মনে রাখতে হবে। তিনটা নতুন শব্দ যুক্ত হলো কি কি? একটা হলো সেকুলার, একটা সোশ্যালিস্ট, আর একটা হলো ইন্টিগ্রিটি। এই তিনটা শব্দ সংবিধানের প্রস্তাবনায় যুক্ত হলো। তো এইটুকুই মাত্র সংশোধন হয়েছে প্রস্তাবনা, একবার মাত্র সংশোধনের মাধ্যমে। এবার সংবিধানের প্রস্তাবনায় অনেকগুলো কথা ব্যবহার করা হয়, যেহেতু কথাগুলো ভেরি ইম্পর্টেন্ট। যেমন ভারতের সংবিধানের প্রস্তাবনায় ভারতকে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এই সমস্ত দিক থেকে একটা সাম্য স্বাধীনতার কথা বলা হয়েছে, সাম্যের কথা বলা হয়েছে। কি করবে? রাজনৈতিক দিক থেকে হোক, অর্থনৈতিক দিক থেকে হোক, বা হচ্ছে সামাজিক দিক থেকে হোক, এখানে একটা ঐক্যের কথা বলা হয়েছে। গেল। পাশাপাশি ভারতকে কি করা হয়েছে, ভারতের যে ভারত কি সেই বিষয়টাও কিন্তু এই সংবিধানের এই প্রস্তাবনার মধ্যেই বর্ণনা করা হয়েছে। যে ভারতকে বলা হয়েছে একটা সোভেরিয়ান, একটা socialist, secular, democratic country, democratic republic country. তো এই যে পাঁচটা শব্দ ব্যবহার করা হয়েছে, এই পাঁচটা শব্দ ভারতের পার্সপেক্টিভেও জানা প্রয়োজন। তো প্রথমত সোভেরিয়ান শব্দটা ব্যবহার করা হয়। সোভেরিয়ান কথাটার মানে হচ্ছে দাঁড়াচ্ছে এই যে ভারত আভ্যন্তরীণ এবং বাহ্যিক উভয় দিক থেকে কি স্বতন্ত্র, উভয় দিক থেকে সার্বভৌম। না আভ্যন্তরীণভাবে কেউ ভারত রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করবে, না বহিরাগত কেউ ভারত রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করবে। তো ভারত কি নিয়ন্ত্রণাধীন, কারো নিয়ন্ত্রণাধীন নয়। তো এটা বোঝাতে গিয়ে সোভিরিয়ান কথাটা ব্যবহার করা হয়েছে, এটা হলো সার্বভৌম। এরপরে শব্দ ব্যবহার করা হয় সেটা হলো সেকুলার। সেকুলার শব্দটার মানে হলো ধর্মনিরপেক্ষতা। এটা কিন্তু বিদেশির পার্সপেক্টিভে নয়। ভারত রাষ্ট্রে কোনো ধর্ম থাকবে না ঠিকই, কিন্তু ভারতের জনগণ যে কোনো ধর্ম পালন করতে পারে, এখানে রাষ্ট্র কোনো বাধা দিবে না। আর এখানে আমরা দেখেছি 25 থেকে 28 নম্বর ধারায় ধর্মীয় স্বাধীনতার অধিকার দিয়েছে, সেখানে নিজের নিজের ধর্ম পালন এবং সেই ধর্ম পালন উদ্দেশ্যে প্রতিষ্ঠান গঠন এই সমস্ত কিছু বর্ণনা করেছে। তো সেকুলারটা হচ্ছে এরকম যে ভারত রাষ্ট্রে কোনো ধর্ম থাকছে না, কিন্তু ভারত রাষ্ট্রের ধর্ম না থাকলেও কি করবে, ভারতের জনগণ তারা নিজের নিজের ধর্ম পালন করতে পারে। এই কথাটা বলে দিয়েছে হচ্ছে ভারতের সংবিধানের প্রস্তাবনা। আমি পরে একটা সামারি করে দেবো। তারপরে বলেছে হচ্ছে সোশ্যালিস্ট। ভারত হলো একটা সোশ্যালিস্ট কান্ট্রি। সোশ্যালিস্ট কান্ট্রি মানে হলো ভারত হচ্ছে কি হবে, সমাজতান্ত্রিক কান্ট্রি হবে, এখানে সবার জন্য সমান হবে। কিন্তু এমনটা হয়নি। যে সোশ্যালিস্টের ধারণা বা ইউএসএতে বা সোভিয়েত ইউনিয়ন, তখনকার পূর্বতন যে ইউএসএসআর ছিল, তো সেই সোভিয়েত ইউনিয়নে এমনটা হয়নি। তো ভারতবর্ষের ক্ষেত্রেও ঠিক তেমনটাই, ভারতের ক্ষেত্রেও তেমন হয়নি, এই বিষয়টা হয়নি যে সোভিয়েতে যে সোশ্যালিস্ট, মানে সোশ্যালিস্টের যে ধারণা, সোশ্যালিজমের যে ধারণা, সে ধারণা ভারতের সঙ্গে হয়নি। সেখানে সোশ্যালিজমের ধারণা কি, যে সেখানে সমস্ত কিছু সরকারি হবে, বেসরকারি কোম্পানির কোনো অস্তিত্ব থাকবে না। এটা সোভিয়েত রাশিয়া থেকে নেওয়া ধারণা। কিন্তু ভারতের সোশ্যালিস্টটা, ভারতের যে সমাজতন্ত্রবাদ, সেটা তেমন নয়। আমাদের এখানে মিক্সড ইকোনমি রয়েছে। এখানে সামাজিক ক্ষেত্রে সোশ্যালিজম অর্থাৎ সবাই সমান হবে, এই ভাবনাটাকে নেওয়া হয়েছে। বাকি প্রাইভেট সেক্টর রয়েছে, আবার গভর্নমেন্ট সেক্টরও ভারতবর্ষে রয়েছে। তো ভারতের ইকোনমি হচ্ছে মিক্সড ইকোনমি।
ভারতের প্রস্তাবনায় ভারতকে একটা ডেমোক্রেটিক কান্ট্রি বলেছে। ডেমোক্রেটিক মানে কি? যে ভারতের যে আমাদের যে সর্বোচ্চ যে রাষ্ট্র পরিচালক যারা রয়েছেন, অর্থাৎ রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী যারা রয়েছেন, তারা কি হবে? তারা নির্বাচিত হবে, তারা বংশানুক্রমিক হবে না, তারা কি হবে? নির্বাচিত হবে। তো আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি যদি আমরা সরাসরি নির্বাচন করি না, কিন্তু ভারতের রাষ্ট্রপতিও নির্বাচিতই, কারণ আমাদের থ্রুতে, আমাদের দ্বারা নির্বাচনটা করে কে? নির্বাচনটা করে হচ্ছে আমাদের হয়ে নির্বাচনটা করে কে? নির্বাচনটা করে হচ্ছে লোকসভা, রাজ্যসভা, বিধানসভা সদস্যরা। তো রাষ্ট্রপতি নির্বাচন করে, প্রধানমন্ত্রীকে আমরা সরাসরি নির্বাচন করে থাকি। তো এই যে নির্বাচনটা কি হবে, এরা কি হবে? বংশানুক্রমিক না হয়ে কি হবে? এটা নির্বাচিত হবে। তো এই যে গণতান্ত্রিক অধিকার, অর্থাৎ জনগণই হবে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী এবং জনগণই সমস্ত শাসনের মূল থাকবে। তো এই ভাবনাটা নেওয়া হয়। আরেকটা কি বলা হয়? আরেকটা হচ্ছে রিপাবলিক, এটা প্রজাতন্ত্র। এখানে কি হবে না, যে রাজা যে হবে সে হচ্ছে বংশানুক্রমিক না হয়ে সে কি হবে? নির্বাচিত হবে। তো বিষয়টা ডেমোক্রেটিক মানে এখানে জনগণের শাসন প্রতিষ্ঠা করার কথা বলা হয়েছে, আর রিপাবলিকের মাধ্যমে রাজার ক্ষমতাটাকে এখানে কি করা হয়েছে? বিলুপ্ত করা হয়েছে। তো রাজার ক্ষমতাটাকে বিলুপ্ত করার জন্য এখানে রিপাবলিক কথাটা ব্যবহার করা হয়েছে। তো পুরো বিষয়টাকে সামারি করলে এরকম বিষয় দাঁড়াচ্ছে যে যেখান থেকে যেই যে জিনিসগুলো প্রস্তাবনা থেকে মনে রাখতে হবে, যে প্রস্তাবনা কি? প্রস্তাবনা হলো ইন্ট্রোডাকশন। প্রস্তাবনা যে প্রিয়াম্বেল শব্দটা, সেটা প্রিয়াম্বুলাস শব্দ থেকে এসেছে। ভারতের সংবিধানের প্রস্তাবনা নেওয়া হয়, ভারতের সংবিধানের প্রস্তাবনা ভারতের সংবিধানের সাথেই গ্রহণ করা হয়। প্রস্তাবনার মধ্যে ভারতের সংবিধান গ্রহণের তারিখটা ঠিক করা হয়েছে, প্রস্তাবনার ধারণাটা নেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। আর প্রস্তাবনা একবার মাত্র সংশোধন হয়েছে, সেটা হচ্ছে 1976-এ 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে। আর এটার মাধ্যমে তিনটা শব্দ, নতুন শব্দ যুক্ত হয়েছে, সেটা হলো সেকুলার, সোশ্যালিস্ট আর হচ্ছে ইন্টিগ্রিটি। এই যে তিনটে শব্দ, এই তিনটে শব্দ যুক্ত হয়েছে। কে এখানে মনে রাখতে হবে তোমাদের কেশবানন্দ ভারতী কেসটা। কেশবানন্দ ভারতী কেসে 1973-তে বলা হয় যে ভারতের সংবিধান যেমনটা গ্রহণ করা হয়েছিল, প্রস্তাবনা ঠিক একই দিনে একইভাবে গ্রহণ করা হয়েছে, তাই সংবিধানের প্রস্তাবনা এবং ভারতের সংবিধানের মতো প্রস্তাবনাকেও সংশোধন করা যায়। তো এটা কবে আসে? এটা হচ্ছে এই ধারণাটা আসে হচ্ছে কখন? এই ধারণা আসে হচ্ছে 1973 কেশবানন্দ ভারতী কেসে। তো এই হলো প্রস্তাবনা, বোঝা গেল? এবার প্রস্তাবনার পাশাপাশি তোমাদের যেটা বলতে হবে সেটা হলো শিডিউল। তোমাদের আমি শিডিউলের ধারণা দিয়ে দিচ্ছি আর শিডিউলের একদম ফুল নোট দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে তফসিল। শিডিউল মানে কি? তফসিল। মূল সংবিধানে কয়টা তফসিল ছিল? মূল সংবিধানে মাত্র 8টা তফসিল ছিল। তারপরে বর্তমানে তফসিলের সংখ্যা কয়টি? বর্তমানে তফসিলের সংখ্যা হচ্ছে 12টি। তোমরা তফসিল ডাইরেক্টলি মুখস্থ করতে পারো, তোমরা Tears of old PM করে মুখস্থ করতে পারো। আমি এটার একদম পুরো ফুল pdf তোমাদেরকে প্রোভাইড করে দিচ্ছি, তোমরা সেখান থেকে পড়ে নিতে পারবে। তারপরেও এখানে কিন্তু সপ্তম তফসিল একদম মুখস্থ রাখবে, সপ্তম তফসিল, অষ্টম তফসিল, নবম তফসিল, দশম তফসিল, এগুলো একদম মুখস্থ রাখবেই। এই কয়েকটা তফসিল তো লাগবে, 11 12টা তত ইম্পর্টেন্ট না, এটা পঞ্চায়েত আর পৌরসভা তেমন ইম্পর্টেন্ট না, কিন্তু তোমরা একদম সপ্তম, অষ্টম, নবম, দশম এই চারটা তফসিল একদম ভালো করে মুখস্থ রাখবে। এই চারটা তফসিল লাগবেই, এর মানে পুরো পরীক্ষায় প্রশ্ন দেয়, কোথাও না কোথাও কোনো না কোনো পরীক্ষায় এই প্রশ্নগুলো দিয়ে থাকে। তো আমি তোমাদের একদম ফুল লিস্ট এবং শর্টকাট যে নিয়মটা কীভাবে মনে রাখবে সেটারও একটা pdf তোমাদেরকে আমি প্রোভাইড করে দিচ্ছি, সেখান থেকে তোমরা অবশ্যই পিডিএফটা পড়ে নেবে আর ক্লাসগুলো অবশ্যই রেগুলার করবে। আচ্ছা, এবার তোমাদের বলি শিডিউলটা কি, অ্যাকচুয়ালি শিডিউল হলো কেন? তো দেখো, ভারতের সংবিধান হলো বিশ্বের সবচেয়ে বড় লিখিত সংবিধান। লিখিত কথাটা বলছি কেন? কারণ অলিখিত সংবিধানও রয়েছে। তো ভারতের সংবিধান হচ্ছে বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান। যদি বলে অলিখিত সংবিধান কোথায় আছে? অলিখিত সংবিধান আছে ইংল্যান্ডে। তো ভারতের সংবিধান এত বড় একটা বৃহৎ সংবিধান, এতগুলো আর্টিকেল, এতগুলো ধারা। ভারতের সংবিধান যখন প্রথম নেওয়া হলো 1950-তে, যখন ভারতের সংবিধানকে কার্যকর করা হলো, তখন ভারতের সংবিধানে অলরেডি 395টা ধারা, তার সাথে 12টা শিডিউল, 8টা শিডিউল, 22টা অধ্যায়, এই সমস্ত নিয়ে পুরো একটা বৃহৎ সংবিধান প্রতিষ্ঠিত হলো, বিশ্বের বৃহত্তম সংবিধান লিখিত আকারে। তো এত বড় সংবিধান, এখানে অনেক ধারা উপধারা করে একটা জটিল বিষয়। তো এবার এর সাথে 368 নম্বর ধারা একটা যুক্ত করা হলো, যুক্ত করে বলা হলো যে ভারতের সংবিধানকে সংশোধনও করা যাবে যদি তার বেসিক স্ট্রাকচার পরিবর্তন না করা হয়, তাহলে সংশোধনও করা যাবে। তো এবার সংশোধন করা যাবে মানে সংশোধন হয়েছে, এবার সংশোধন হয়ে যে নতুন নতুন ধারাগুলো উপধারাগুলো যুক্ত হচ্ছে, তো কোথায় যুক্ত হবে? আবার কি করা হলো, নতুন নতুন আরও বিষয় যখন অ্যাড করা হলো, তখন এই বিষয়গুলোকে কোথায় অ্যাড করা হবে? তো জটিলতাকে এড়াতে গিয়ে, জটিলতাটাকে বাদ দিতে গিয়ে, জটিলতার থেকে দূরে থাকতে গিয়ে কি করা হলো, ভারতের সংবিধানের নতুন করে আর ধারা না যুক্ত করে একটা শিডিউল আকারে প্রস্তুত করা হলো। তো ভারতের সংবিধানের মূল সংবিধানে কয়টা শিডিউল ছিল বললাম? 8টা। বর্তমানে কয়টা আছে? 12টা। বোঝা গেল? তো জটিলতা ভারতের সংবিধানের আরও যাতে বেশি বেশি জটিল না হয়ে পড়ে, তো এই জটিলতাকে এড়ানোর জন্য ভারতের সংবিধানে নতুন করে কি যুক্ত করা হলো? তফসিল যুক্ত করা হলো। ভারতের সংবিধানে নতুন করে কি যুক্ত হলো? তফসিল যুক্ত করা হলো। ঠিক আছে, এইভাবে স্কেডিউলগুলো আসলো, শিডিউলগুলো আসলো। তো এটা হচ্ছে ভারতের সংবিধানের শিডিউলের ধারণাটা। তো এটা ভালো করে মনে রেখো, মুখস্থ রেখো। আমি বলে দিলাম যে তোমাদের সপ্তম, অষ্টম, নবম, দশম এই চারটা তফসিল, একদম মুখস্থ ভালো করে রাখবে, এটা থেকে প্রশ্ন থাকবেই। তো এটা হলো সংবিধানের তফসিল। তোমাদের আমি এই সমস্ত পিডিএফগুলো একদম পাঠিয়ে দিচ্ছি, আর ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত আশা করি দেখেছো। তোমাদের সমস্ত পিডিএফগুলো দিয়ে দিচ্ছি, এগুলোর একদম পড়ে নেবে। আমি।